আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলার যে প্রশ্নপত্র রয়েছে প্রথম ইউনিট টেস্টের জন্য, সেই প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তার আগে আমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে একটু বলি। যে সাহিত্য মেলা রয়েছে বাংলা বই, গদ্য থেকে রয়েছে অদ্ভুত আতিথেয়তা, বনভোজনের ব্যাপার, চিঠি আর পথ চলতি। আমাদের কবিতা রয়েছে বোঝাপড়া, সবুজ জামা, পরবাসী, একটি চড়ুই পাখি, আর নাটক থেকে রয়েছে কিন্তু চন্দ্রগুপ্ত। আর আমাদের যে ছোটদের পথের পাঁচালী রয়েছে সেখান থেকে রয়েছে প্রথম থেকে অষ্টম পরিচ্ছেদ পর্যন্ত। আর ভাষা চর্চা থেকে রয়েছে দল, ধ্বনি পরিবর্তন আর প্রবাদ প্রবচন। এখানে দেখো যে সিলেবাসের প্রশ্ন বিভাজন সেটা কিন্তু দেওয়া রয়েছে যে কোথা থেকে কত নম্বর আসবে। গদ্য থেকে 4, কবিতা থেকে 4, ব্যাকরণ থেকে 5 আর সহায়ক পাঠ থেকে 2, অর্থাৎ মোট 15 নম্বর। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অষ্টম শ্রেণী বাংলা, সময় রয়েছে 30 মিনিট, পূর্ণমান 15। প্রথমে রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো কিন্তু 4টি। এখান থেকে আমাদের প্রথম প্রশ্ন রয়েছে অদ্ভুত আতিথেয়তা গল্পে যা দিকভ্রম হয়েছিল সে হচ্ছে মূর সেনাপতি, আরব সেনাপতি, মূর সেনাপতির বন্ধু। এর উত্তর হলো মূর সেনাপতি। পরে রয়েছে পাঠ্য বোঝাপড়া কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, গীতাঞ্জলি, লিপিকা, ক্ষণিকা। এর উত্তর হলো ক্ষণিকা। তারপরে রয়েছে মহাভারত। মহাভারত এই শব্দটিতে মুক্তদল ও রুদ্ধদল আছে, একটি, দুটি, দুটি, একটি, তিনটি, একটি, একটি, তিনটি। এর উত্তর হলো তিনটি, একটি। তিনটি রয়েছে মুক্তদল আর একটি রয়েছে রুদ্ধদল। তারপর রয়েছে জানালা থেকে জানলা হয়েছে যে কারণে মধ্য, সরলপ, অভিশ্রুতি, স্বরসঙ্গতি। এর উত্তর হলো মধ্য সরলপ। তারপর রয়েছে চন্দ্রগুপ্ত নাটকটির কাল ছিল রাত্রি, সন্ধ্যা, সকাল। এর উত্তর হলো সন্ধ্যা। তারপরে রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 5টি। প্রথমে রয়েছে জগতে একটা কীর্তি রেখে যেতে চাই, বক্তা কিভাবে এই কীর্তি রেখে যেতে চান? এর উত্তর হলো বক্তা গ্রিক সম্রাট সেকেন্দার শাহ দিগ্বিজয়ের মাধ্যমে কীর্তি রেখে যেতে চান। এরপরে রয়েছে মধুসূদন দত্ত রচিত তিনটি চিঠির তর্জমা করেছেন কে? এর উত্তর হলো মধুসূদন দত্ত রচিত তিনটি চিঠির তর্জমা করেছেন সুশীল রায়। এরপরে রয়েছে বোঝাপড়া কবিতায় কবি মনকে কি বলতে চেয়েছেন? এর উত্তর হলো বোঝাপড়া কবিতায় কবি মনকে বলতে চেয়েছেন যে ভালো মন্দ যাই আসুক সত্যকে সহজভাবে স্বীকার করে নিতে হবে। এরপর রয়েছে পরবাসী কবিতাটার পরবাসী কে? না, এর উত্তর হলো পরবাসী কবিতাটিতে পরবাসী হলেন স্বয়ং কবি বিষ্ণু দে। এরপর রয়েছে মুক্তদলকে স্বরান্ত অক্ষর বলা হয় কেন? এর উত্তর হলো মুক্ত দলের শেষে স্বরধ্বনি থাকে বলে তাকে স্বরান্ত অক্ষর বলে। তারপর রয়েছে ধ্বনি বিপর্যয় বলতে কি বোঝো? এর উত্তর হলো উচ্চারণের সুবিধার জন্য শব্দের মধ্যে দুটি ধ্বনির স্থান পরিবর্তনকে ধ্বনি বিপর্যয় বলে, যেমন রিক্সা থেকে রিক্সা। এরপর রয়েছে রাখিয়া থেকে রাইখা থেকে রেখে, এটি কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? এর উত্তর হলো অভিশ্রুতি। তারপর রয়েছে নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও, যে কোনো দুটি। প্রথমে রয়েছে কুটির মাঠ দেখতে যাওয়ার পথে অপু কি দেখে সব থেকে বেশি অবাক হয়েছিল? এর উত্তর হলো কুটির মাঠ দেখতে যাওয়ার পথে অপু খরগোশ দেখে সব থেকে বেশি অবাক হয়েছিল। তারপর রয়েছে অপু কার পাঠশালায় পড়তে গিয়েছিল? এর উত্তর হলো প্রসন্ন গুরুমশাই। এরপর রয়েছে মহাভারতে কোন চরিত্রটি অপুর সবচেয়ে ভালো লাগে? এর উত্তর হলো কর্ণ। তারপরে রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো দুটি, 2 × 2 4। প্রথমে রয়েছে বনভোজনের প্রথম তালিকায় কি কি খাদ্যের উল্লেখ ছিল তা বাতিল হলো কেন? এর উত্তর হলো ভোজনের জন্য প্রথম যে তালিকাটি তৈরি হয়েছিল তাতে ছিল বিরিয়ানি, পোলাও, কোরমা, কোপ্তা, দু রকমের কাবাব ও মাছের চপ। বনভোজনের জন্য চারজনে মিলে চাঁদা উঠেছিল মাত্র 10 টাকা 6 আনা, কিন্তু প্রথম তালিকা অনুযায়ী প্রয়োজন ছিল 200 টাকা, তাই প্রথম তালিকাটি বাদ দেওয়া হয়। এরপরে রয়েছে এর অথবা প্রশ্ন, আলেম শব্দটির অর্থ কি? লেখককে কারা এক মস্ত আলেম ভেবেছিলেন? এর উত্তর হলো আলেম শব্দটির অর্থ হলো সর্বজ্ঞ পণ্ডিত ব্যক্তি, অর্থাৎ যিনি সবকিছু জানেন। পথ চলতি গদ্যাংশের লেখক সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে দেহরাদুন এক্সপ্রেসের তৃতীয় শ্রেণীর কামরার কাবুলিওয়ালা এক মস্ত আলেম ভেবেছিলেন। এরপরে রয়েছে তোতাইবাবু সবুজ জামা চাই কেন? সবুজ জামা আসলে কি? এর উত্তর হলো তোতাইবাবু গাছের মতো সবুজ ও প্রাণবন্ত হয়ে উঠতে চায়, তাই তার সবুজ জামা চাই। সবুজ জামা আসলে মনোরম সুন্দর মন তথা মানুষের অফুরন্ত সীমাহীন প্রাণ শক্তি। তো এই ছিল তোমাদের ক্লাস 8-এর যে বাংলা প্রশ্নপত্র রয়েছে সেই প্রথম ইউনিট টেস্টের জন্য বাংলা প্রশ্নপত্র।